আজকে আপনাদের বন্ধুদের জন্য কিন্তু এখানে তিনটা প্যাকেজ রেখেছি। অলরেডি আপনি বলেছেন যে স্পেশালি যারা এসএসসি পরীক্ষাটা দিয়েছেন nine four double zero F একটা প্রসেসর, আর এটা দিয়ে এই প্যাকেজটা দারুণ একটা বিল্ড হয়েছে, যেটাতে আপনি আর এটাতে এনভিএমই স্লট রয়েছে, এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এবং এখানে যেহেতু আমরা গ্রাফিক্স কার্ড রাখছি, যার কারণে আমরা পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি দিচ্ছি, আইস কুলার, ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, এয়ারফ্লোর জন্য বেস্ট একটা ম্যাক্সান ব্র্যান্ডের G T X ten fifty T I graphics card রয়েছে। আর এটা এনভিডিয়া সিরিজের, যেটা মার্কেটে তিন বছরের ওয়ারেন্টি সহ। আর এই প্যাকেজটা দিয়ে আপডেট লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং, তিন বছরের যে ওয়ারেন্টিটা পাবেন সেটা কিন্তু বার্ন হয়ে গেলেও আপনাকে ওয়ারেন্টি দিবে।
পুড়ে গেলেও ওয়ারেন্টি পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, যারা এন্ট্রি লেভেলের কাজ করছেন তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ। গিগাবাইট ব্র্যান্ডের B five five zero M K মডেলের একটা মাদারবোর্ড, আর এটা কিন্তু জেন ফোর সাপোর্ট করে, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, এম ফোর সকেটের, কারণ এটা এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর এবং এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point eight zero gigahertz. এই কিংস্টোনের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট দিচ্ছি এবং এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। স্টার প্রোডাক্ট হচ্ছে এই যে গ্রাফিক্স কার্ডটা, যেটা হচ্ছে এমএস এর Ventus two X GeForce R T X thirty sixty বারো জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ডটা।
গ্রাফিক্স কার্ড। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু ভালো পিসি বিল্ড হবে, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য তিনটি প্যাকেজ থাকবে, Budget PC বিল্ড থাকবে গ্রাফিক্স কার্ড সহ, প্রফেশনাল বিল্ড বলা যায়। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য কি কি বাজেটের পিসি রেখেছেন?
আজকে আপনাদের বন্ধুদের জন্য কিন্তু এখানে তিনটা প্যাকেজ রেখেছি। অলরেডি আপনি বলেছেন যে স্পেশালি যারা এসএসসি পরীক্ষাটা দিয়েছেন এই সময়টাতে কিন্তু আপনারা ফ্রি আছেন, তো আপনাদের জন্য কিন্তু এই তিনটা প্যাকেজ সাজানো, যেগুলো গ্রাফিক্স কার্ড সহ। আপনারা যারা এই সময়টা ফ্রি আছেন তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়ে নিজেদেরকে দক্ষ করে তৈরি করে নিতে পারেন। এবং এইখানে যে তিনটা প্যাকেজ সাজিয়েছি, প্রথম প্যাকেজটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের নাইন জেনারেশন প্রসেসর দিয়ে আর এক্স ফাইভ এইটটি একটা গ্রাফিক্স কার্ড দিয়ে একটা দারুণ হোয়াইট বিল্ড। এরপরের প্যাকেজটা এনভিডিয়া চিপসেটের টেন ফিফটি টিআই একটা গ্রাফিক্স কার্ড দিয়ে একদমই মিড রেঞ্জ বাজেটে সেরা একটা PC বিল্ড, যেটা কিন্তু ফুললি একটা ব্ল্যাক বিল্ড। লাস্টের প্যাকেজটা একটা হাই পারফরমেন্স পিসি, যেখানে কিন্তু এমএসআই এর আরটিএক্স থার্টি সিক্সটি বারো জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে আরও একটা ভালো বিল্ড। এই তিনটা প্যাকেজ কাজের প্যাকেজ, ভালো কাজ করতে পারবেন আপনারা যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি পাশাপাশি গেমিংয়ের জন্য পিসি চাচ্ছেন। এই তিনটা প্যাকেজ থেকে যে কোনো একটা প্যাকেজ আপনার বাজেট অনুযায়ী আপনি পছন্দ করে নিতে পারবেন এবং এগুলো দিয়ে ভালো কাজ করতে পারবেন।
মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যে বন্ধুরা আপনারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের যে কোনো প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন।
ঠিক আছে, শুরুটা তাহলে নাইন জেন দিয়েই হোক।
জি, প্রথম প্যাকেজটা সাজিয়েছি আমরা বাজেট ফ্রেন্ডলি একটা প্যাকেজ, এবং এই প্যাকেজটাতে একটা R X five eighty eight G B graphics card দিচ্ছি। যারা টুকটাক গ্রাফিক্সের কাজ এবং টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ, একটু আপডেট লেভেলের গেমিংয়ের জন্য পিসি চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট পিসি, কারণ একটা eight G B dedicated graphics কার্ডে রয়েছে। আর এই প্যাকেজটা সাজিয়েছি কিন্তু ইন্টেলের কোর I ফাইভের নাইন জেনারেশন এই প্রসেসরটা দিয়ে, সিক্স কোর সিক্স থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরের মডেল নাম্বারটা হচ্ছে nine four double zero F একটা প্রসেসর। আর এটা দিয়ে এই প্যাকেজটা দারুণ একটা বিল্ড হয়েছে, যেটাতে আপনি ভালো পারফরমেন্স পাবেন এবং আপনার বাজেটের মধ্যেই থাকবে, কারণ এই প্রসেসরটা মার্কেটে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যেই আপনি পাবেন এবং এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর, যেটা দিয়ে এই বিলটা থাকছে। আর এখানে মাদারবোর্ড হিসেবে বর্তমান সময়ে এই এইট জেন নাইন জেনের জন্য সবচাইতে বেস্ট একটা মাদারবোর্ডে রাখছি, যেটা হচ্ছে গিগাবাইটের এইচ তিনশো দশ M dot two two zero মডেলের এই মাদারবোর্ডটা এনভিএমই সাপোর্টেড এবং অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এখানে ইনটেক সিল করা একটা জেনুইন প্রোডাক্ট।
এনভিএমই সাপোর্টেড, যেটা
এবং এই মাদারবোর্ডটা বর্তমান সময়ে টপ কোয়ালিটির মাদারবোর্ড, যেটা এই যে এইট জেন নাইন জেনারেশনের জন্য।
জি
আর এটাতে এনভিএমই স্লট রয়েছে, এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। মার্কেটে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আমরা এখানে চাইলে কিছু চাইনিজ ব্র্যান্ডের বিভিন্ন রকম মাদারবোর্ড আসে, সেগুলো দিয়ে কিন্তু বাজেটটা কমে আমরা করতে পারতাম, কিন্তু আমরা চাচ্ছিলাম যে একটা ভালো প্যাকেজ যেটাতে ভালো প্রোডাক্ট দিয়ে সাজাবো, আপনি লংজিভিটিতে ভালো পাবেন, আপনি লং টাইম পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই মাদারবোর্ডটা দিয়ে আজকের এই প্যাকেজটা থাকছে, যেটা অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এখানে র্যাম হিসেবে অ্যাপাচারের নক্স সিরিজের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের সিএল সিক্সটিন সিরিজের একটা র্যাম রাখছি। আর এটা কিন্তু মেড ইন তাইওয়ান, এই যে এখানে ছোট্ট করে লেখা আছে, এবং এটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটার সামনে, যেটা কিন্তু বাইশশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা আমরা করছি, লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
হুম হুম হিটসিং সহ বত্রিশশো মেগাহার্টজ,
হ্যাঁ, এবং এখানে যেহেতু আমরা গ্রাফিক্স কার্ড রাখছি, যার কারণে আমরা পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি দিচ্ছি। আর এটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি, যাতে আপনি বড় ফাইলগুলো রাখতে পারেন এবং বড় বড় ফাইলগুলো নিয়ে কাজ করতে পারেন। এবং এটার স্পিডটাও কিন্তু অনেক ভালো, দেখতেই পাচ্ছেন একত্রিশশোর উপরে, যেটা আমাদের এই ধরনের এনভিএমইগুলোর মধ্যে টপ স্পিড। এবং এটা মার্কেটে তিন বছরের ওয়ারেন্টি সহ চার হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন।
ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট,
ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং আপনার তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এটাতে চারটা মেমোরি সেল রয়েছে, যেগুলো কিন্তু আপনি একই রকম স্পিডে আপনি পাবেন, যেটাতে ফাইলে আপনার হচ্ছে ট্রান্সফারিং এর ক্ষেত্রে অনেকগুলো হয় কি, প্রথমে একটু স্পিডটা বেশি থাকে, পরে হ্যাঁ কমে যায়, এটা এরকম হবে না।
ঠিক আছে, পরের দিকে কমে যায়।
আর এই কারণে এটার একটা বিশেষত্ব আছে। আর আজকের বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে এই আর x five eighty কার্ডটা, যেটা কিন্তু তুষামি ব্র্যান্ডের দেখতেই পাচ্ছেন, এবং এখানে অফিসিয়াল স্টিকারটি রয়েছে, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডার রয়েছে।
Graphics card
মার্কেটে যে কার্ডগুলো আছে আর এক্স ফাইভ এইটটি, তার ভিতরে এটা মোটামুটি একটু ভালো কার্ড, আর এটা মার্কেটে সাড়ে এগারো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডের রয়েছে। আর এই বিল্ডটা চালানোর জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই রাখছি। আর এটা হচ্ছে আওলা ব্র্যান্ডের, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন চারশো পঞ্চাশ ওয়াটের।
আউলার
আর এই যে পেছনে স্টিকারটি রয়েছে এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড, এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে এবং যেহেতু গ্রাফিক্স কার্ডটা রয়েছে খুবই ভালোভাবে এটা চলবে। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং আমার হিসেবে এই বাজেটে সবচাইতে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই।
মানে পঁচিশশো টাকায় eighty plus bronze certified power supply পাচ্ছেন, তিন বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, আর অবশ্যই। আর এই বিল্ডে খুবই সুন্দর একটা কেস রাখছি, দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ের খুবই একটা ফেমাস কেস, যেটা হচ্ছে মোনার্কের আইস কুলার। ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, এয়ারফ্লোর জন্য বেস্ট। এবং এই যে ফ্যানগুলো, এগুলো কিন্তু এআরজিবি ফ্যান, যেগুলো চাইলে আপনি সুইচের মাধ্যমে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন।
White colour, black কালারটাও তো পাওয়া যায়।
White colour, হ্যাঁ অবশ্যই। এই পিসিটা পুরোটাই ব্ল্যাক কালার হয়, কারণ এই সেম ক্যাসিংয়ের ব্ল্যাক আছে, এই সেম মনিটরের আপনার ব্ল্যাক আছে, কিবোর্ড মাউসের ব্ল্যাক আছে। আমরা হোয়াইট থিমে করেছি, কেউ যদি ব্ল্যাক নিতে চান করতে পারবেন, কোনো বাজেটের চেঞ্জ নাই, একই প্রাইসে পাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের একটা white colour R G B lighting keyboard, R G B lighting mouse.
ঠিক আছে,
আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে এক হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে অ্যাটলাসের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু মডেল নাম্বারটা A T S twenty two B F W hundred. আর এই মনিটরটা ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা borderless monitor, five M S response time, low blue light filter দেওয়া হয়েছে। আপনি দীর্ঘ সময় মনিটরের সামনে থাকলেও আপনার চোখের ক্ষতি হবে না। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে আজকের এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে এই জোস পিসি বিলটা করেছি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, একটা স্পেশাল প্রাইজে আমরা আপনাদেরকে দিচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার টাকার নিচে গ্রাফিক্স কার্ড সহ মনিটর সহ কমপ্লিট সেট আপ উইথ পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে ভালো বাজেটে ভালো পিসি ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই থাকবে।
কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে সবার জন্য। ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা দেখি আমরা ভাইয়া।
সেকেন্ড প্যাকেজটা যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটিকে বিশেষত দিয়ে আপনারা কাজ করবেন তাদের জন্য, কারণ এখানে দেখতেই পাচ্ছেন একটা ম্যাক্সান ব্র্যান্ডের G T X ten fifty T I graphics card রয়েছে। আর এটা এনভিডিয়া সিরিজের, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল স্টিকারটি এখানে রয়েছে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ, এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকে আমরা দেখেছি রিসেন্টলি এই ম্যাক্সানের কার্ড দিয়ে হিউজ পিসি বিল্ড করতে, এবং এগুলোর পারফরমেন্স খুবই ভালো হয়, যার কারণেই কিন্তু কার্ডগুলো বাজেট ফ্রেন্ডলি, ভালো পারফরমেন্সের, এই কারণে ওনারা সাজেস্ট করছেন। আর এই পিসি বিলটা করছি আমরা প্রসেসর হিসেবে এখানে রাখছি AMD Ryzen five fifty six hundred প্রসেসরটা, যেটা কিন্তু স্পেকটা এখানে দেওয়াই রয়েছে, দেখতেই পাচ্ছেন সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর এবং সাইডে রয়েছে প্রসেসরটা। আর এই প্রসেসরটা ভালো পারফরমেন্সের একটা প্রসেসর, যেটা মার্কেটে তিন বছরের ওয়ারেন্টি সহ আপনি পাবেন দশ হাজার টাকার আশপাশে। আর এই প্যাকেজটা দিয়ে আপডেট লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং আমরা যদি ফোর কেতে রেন্ডারিং করি বা এই ধরনের ভালো ভালো ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন। পাশাপাশি যদি আপনি প্রোডাক্টিভিটি কাজ এবং গেমিংয়ের জন্য চান, অবশ্যই এটা দিয়ে সম্ভব, কারণ এনভিডিয়া চিপসেটের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু সবচাইতে সার্ভিস ফ্রেন্ডলি, কারণ হচ্ছে সমস্ত ধরনের সফটওয়্যার ফ্রেন্ডলি, আপনি এটা দিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। কারণ
বিশেষ করে আগের সফটওয়্যারগুলোর সাথেও ভালো ম্যাচ হয়,
হ্যাঁ হ্যাঁ এটাই, এই কারণেই হচ্ছে এনভিডিয়া কার্ডের জুড়ি নেই, ড্রাইভার ইস্যু নেই কোনো।
ড্রাইভার ইস্যু নেই কোনো,
আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
সাথে তো অরিজিনাল কুলার ফ্যানটা থাকবে।
মাদারবোর্ড হিসেবে হ্যাঁ অবশ্যই, এবং মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের অলমোস্ট জাতীয় মাদারবোর্ড যেটা হচ্ছে এমএসআই বি ফোর ফিফটি এই প্রো ম্যাক্স মার্ক টু মডেলের মাদারবোর্ডটা রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা, অফিসিয়াল প্রোডাক্টে যেটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওসিপিসি এক্সট্রিম ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি সামনে রয়েছে। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার ওভারক্লকিংয়ে খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায়। এটা কিন্তু বত্রিশশো মেগাহার্জের এক্সএমপি অন করলে অ্যাভারেজে আপনি ছত্রিশশোতে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো একটা র্যাম। আর এই র্যামটা বাজেট ফ্রেন্ডলি র্যাম, কারণ মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, আপনি ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম, খুবই ভালো ক্যাটাগরির র্যাম। আর আজকের বিল্ডে যেহেতু একটা গ্রাফিক্স কার্ড রয়েছে, প্রোডাক্টিভিটি গ্রাফিক্স এবং গেমিংয়ের জন্য পিসি, যার কারণে এখানেও আমরা পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিচ্ছি, কারণ আপনি যে ফাইলগুলো নিয়ে কাজ করবেন অনেক বড় বড় ফাইল থাকবে, যার কারণে আমরা যদি টু ফিফটি সিক্স জিবি দেই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাজগুলো হবে না। আর এটা ওই যে একটু আগে বলছিলাম যে চারটা মেমোরি চিপ রয়েছে এখানে, এবং এটা কিন্তু তিন হাজারের উপর রিড রেট স্পিড, খুবই ভালো একটা এসএসডি, আপনি ডাটা ট্রান্সফারিং স্পিডটা খুবই ভালো পাবেন। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে চার হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের বিল্ড আমরা ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড রাখছি, যেমনটা একটু আগে বলছিলাম যে এটা হচ্ছে ম্যাক্সানের জিটিএক্স টেন ফিফটি টিআই, একটা four G B graphics card D D R ফাইভের, এবং এটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন তিন বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, যেটা পেছনে লেখাই আছে দেখতেই পাচ্ছেন। এবং এই কার্ডটা মার্কেটে সতেরো হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যবহার করছি ভ্যালোটাফের নিও সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, যেটা চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এবং এই পাওয়ার সাপ্লাইটা খুবই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু আর এক্স ফাইভ এইটির সাথে এটা পেয়ার করেছে। আর এই পাওয়ার সাপ্লাইটার আরও একটা বিশেষত্ব রয়েছে, যেটা হচ্ছে আপনি তিন বছরের যে ওয়ারেন্টিটা পাবেন সেটা কিন্তু বার্ন হয়ে গেলেও আপনাকে ওয়ারেন্টি দিবে।
পুড়ে গেলেও ওয়ারেন্টি পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, কারণ একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কি হবে পুড়ে যেতে পারে, তো সেই ওয়ারেন্টিটাও যদি আপনাকে দেয় ইজিভাবে নিতে পারেন।
হুম হুম
আর পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের বিল্ডে সিপিইউ কেস হিসেবে আমরা সেই পুরনো মডেলের একটা ক্যাসিং রাখছি, যেটা খুবই ফেমাস, এবং এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের আইস কিউব। এখনো পর্যন্ত এটার চাহিদা যথার্থ রয়েছে। আর কেসটাতে টোটালি পাঁচটা ইনফিনিটি ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু রেইনবো ফ্যান দেখতেই পাচ্ছেন, এবং এগুলো চাইলে আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন। এখানে একটা ডেডিকেটেড সুইচ রয়েছে দেখতেই পাচ্ছেন, চাইলে আপনি সিঙ্গেল কালার, মাল্টি কালার যেমনটা আপনি চান তেমনটাই করতে পারবেন। আর এটাতে আপনি ভবিষ্যতে যদি দামি মাদারবোর্ড কিনেন তাহলে এআরজিবি দিয়ে সিঙ্ক করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পাওয়া যায়, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা আমরা করেছি। এবং কিবোর্ড মাউস হিসেবে এখানে আমরা রাখছি আইমাইসের এএন থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এটাতে এক্সট্রা বাটনযুক্ত মাউসটা, যেটা কিন্তু সর্বোচ্চ চব্বিশশো ডিপিআই পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। আর কিবোর্ডটা শাইন থ্রু, আর জিবিটা অন করলে প্রত্যেকটা অক্ষর স্পষ্ট আপনি বুঝতে পারবেন। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে মনিটর হিসেবে আমরা দাহুয়া ব্র্যান্ডের আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি, বাজেটের মধ্যে একটা বেস্ট মনিটর। আর এই মনিটরটা কিন্তু একদম লেটেস্ট আসছে, যেটা কিন্তু বর্ডারলেস একদম স্লিম একটা মনিটর, তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে সাত হাজার ছয়শো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন।
বিল্ট ইন স্পিকার সহ
হ্যাঁ, বিল্ট ইন স্পিকার সহ। আর এই বিলটা দারুণ একটা বিল্ড হয়েছে। আর এই প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকায়
চুয়ান্ন হাজার টাকায় ভালো প্যাকেজ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কারণ এনভিডিয়া, হ্যাঁ অবশ্যই।
ইন ফিউচারে কেউ চাইলে কিন্তু আপডেটও করতে পারবে।
আর এটাতে অলরেডি এনভিডিয়া চিপসেটের একটা গ্রাফিক্স কার্ড আছে, যারা এন্ট্রি লেভেলের কাজ করছেন তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ। চলে যাব লাস্টের প্যাকেজটা, এবং এই প্যাকেজটা আরও একটা গর্জিয়াস প্যাকেজ, যারা আরও ভালো লেভেলে কাজ করতে চান
স্পেশালি এটাকে four K video editing P C বলা যায়,
ইনশাআল্লাহ অবশ্যই। কারণ এখানে কিন্তু এমএসআই এর ভেন্টাস টু এক্স, জিফোর্সের আরটিএক্স থার্টি সিক্সটি বারো জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড রয়েছে, এটা দিয়ে আপনি খুবই ভালো পারফরমেন্স পাবেন। আর এটা দিয়ে আজকের এই প্যাকেজটা থাকছে, যেখানে প্রসেসর হিসেবে AMD Ryzen সেভেনের সাতান্নশো এক্স এই প্রসেসরটা রাখছি।
পাওয়ারফুল একটি প্রসেসর,
খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, এম ফোর সকেটের, কারণ এটা এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর এবং এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point eight zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point seven zero gigahertz. খুবই ভালো একটা প্রসেসর, যেটা থার্টি সিক্স এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে বাজেটের মধ্যেই আপনি পাবেন, যেই কারণে এই ধরনের পিসি বিল্ডগুলো বাজেটের মধ্যেই করতে পারবেন।
প্লাস অবশ্যই জেন ফোর সাপোর্টেড।
হ্যাঁ অবশ্যই। আর এই কারণে আমরা এটা রাখছি, বর্তমান মার্কেটে এটা সাড়ে বারো হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে আমরা কিন্তু গিগাবাইটের B five five zero M K মডেলের একটা মাদারবোর্ড ব্যবহার করছি, যেমনটা রবিন ভাই একটু আগে বলছিলেন, আপনি চাইলে এখানে জেন ফোরও ব্যবহার করতে পারবেন। এই কারণেই আমরা এই আপডেট মডেলের চিপসেটের এই মাদারবোর্ডটা দিচ্ছি। আর গিগাবাইট ব্র্যান্ডটা বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকে, অবশ্যই মাদারবোর্ডটা একটা ভালো মাদারবোর্ড, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা করছি। এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন স্মার্টের অফিসিয়াল স্টিকারটি এবং এটা ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন, জেনুইন প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা মার্কেটে দশ হাজার নয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ। এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ওয়ার্ল্ডের খুবই একটা ফেমাস ব্র্যান্ড কিংস্টন, এই কিংস্টনের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট দিচ্ছি এবং এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, সামনে কিউআর কোডটা রয়েছে, এটা স্ক্যান করে আপনি কিংস্টনের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটা জেনুইন কিনা সেটা আপনি দেখতে পারবেন, চেক করে নিতে পারবেন।
সিরিয়াল নাম্বার দিয়ে অথেন্টিক কিনা চেক করে নেওয়া যাবে।
আর এই টপ কোয়ালিটির প্রোডাক্টটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি, যেখানে প্রতিটা কিট, হ্যাঁ লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা নিয়ে কোনো টেনশন নাই।
ওয়ারেন্টি লাইফ টাইম তো থাকবে। হুম হুম
আর প্রতিটা কিট মার্কেটে তেইশশো টাকার আশপাশে করে পেয়ে যাবেন। এবং এইখানে স্টোরেজ হিসেবে লেক্সারের N M six two zero পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি। আর এই এসএসডিটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। সবগুলো প্রোডাক্টই মার্কেটের ভালো মানের প্রোডাক্টে রাখার চেষ্টা করেছিলাম, যেটা বর্তমান সময়ে আপনি সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এই এসএসডিটা, যেটা দিয়ে এই পিসি বিল্ডটা আমরা করছি। আর আজকের এই পুরো ভিডিওর স্টার প্রোডাক্ট হচ্ছে এই যে গ্রাফিক্স কার্ডটা, যেটা হচ্ছে এমএস এর Ventus two X GeForce R T X thirty sixty বারো জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ডটা, যেটা দিয়ে আপনি high performance graphics, high performance video editing, productivity, পাশাপাশি আপডেট লেভেলের গেমিং সব কিছু করতে পারবেন এই কার্ডটা দিয়ে, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আটত্রিশ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন।
গ্রাফিক্স কার্ড
এবং এই কার্ডটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা করছি, এটা থাকবে আজকের এই বিল্ডে। আর এই বিল্ডটাকে পাওয়ার আপ করার জন্য আমরা এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের খুবই প্রিমিয়াম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ডিপকুলের পিকে ফাইভ ফাইভ জিরো মডেলের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন official product, eighty plus bronze certified এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে পাঁচ হাজার দুইশো টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে ভ্যালোটফের একটা এটিএক্স কেস ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন, যেটা বিটি ফাইভ মডেলের। ভেতরে টোটালি সাতটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে এবং দশটা ফ্যানের একটা মডিউলার রয়েছে। চাইলে এখানে আপনি আরও তিনটা ফ্যান অ্যাড করতে পারবেন অথবা সর্বোচ্চ থ্রি সিক্সটি পর্যন্ত রেডিয়েটর ব্যবহার করতে পারবেন। আর এই কেসটা খুবই জোস একটা কেস, যেই ফ্যানগুলো রয়েছে এটার সাথে কিন্তু একটা মডিউলার রয়েছে, সেই মডিউলারটা আপনি চাইলে সুইচের মাধ্যমে ফ্যানগুলো কন্ট্রোল করতে পারবেন এবং মাদারবোর্ডের সাথে সিঙ্ক করে আপনি এআরজিবি সিঙ্ক করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে, যদি সেরকম মাদারবোর্ড কিনেন। আর এই কেসটা মার্কেটে সাড়ে পাঁচ হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেট দিচ্ছি, যেটা কিন্তু শাইন থ্রু এবং তিনটা মোডে আট জিবিটা সিঙ্ক হয়, উপরের বডিটা মেটাল, খুবই দারুণ একটা কিবোর্ড মাউস, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এটা দিয়ে আজকের এই পিসি বিলটা আমরা করেছি, ওয়ারেন্টি থাকবে এক বছর এবং এটা অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি এক বছর, প্রোডাক্ট অফিসিয়াল। জি,
আর আজকের বিল্ডে আমরা মনিটর হিসেবে খুবই প্রিমিয়াম ব্র্যান্ড আসুস, এই আসুসের বাইশ ইঞ্চি borderless I P S display hundred হার্জের একটা মনিটর রাখছি। আর এই মনিটরটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এটা রেসপন্স টাইম কিন্তু ফাইভ এম এস এবং অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে এগারো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকে আজকে এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে একটা দারুণ পিসি বিল্ড করছি আমরা। আর এটা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র নাইনটি নাইন থাউজেন্ড টাকা, নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকায় থার্টি সিক্সটি দিয়ে, পাঁচশো বারো এসএসডি দিয়ে, ষোলো জিবি র্যাম দিয়ে, সাতান্নশো এক্স দিয়ে, আসুসের মনিটর দিয়ে, ভালো প্যাকেজ, Professional setup বলা যায়।
জি, আসুসের মনিটর দিয়ে একদম complete package। জি ইনশাআল্লাহ, অবশ্যই
সব ধরনের কাজ, সব ধরনের গেমস খুব ভালোভাবে খেলা যাবে।
ইনশাআল্লাহ,
ঠিক আছে, তারপরেও কেউ চাইলে কাস্টমাইজ করবে, কম বেশি করবে, তার বাজেট অনুযায়ী করে নিতে পারবে।
ইনশাআল্লাহ সেই ফ্রিডম সবসময় থাকে, থাকবে।
ঠিক আছে রাজু ভাই, যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে পিসি বিল্ড করবে, কি করতে হবে?
অবশ্যই ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটে ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আপনারা চাইলে ঘরে বসে হোম ডেলিভারিতে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম কমপ্লিট করে রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
যারা ভিডিও দেখে আসবে অবশ্যই তাদের জন্য ভালো সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই।
রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।